হুমকি দিচ্ছে, যেমন যে দুজনের নাম ও বারবার লেখছে পত্রিকায় যে এক কোটি এখন নেন, এক কোটি দুই দিন পরে দিচ্ছি, ঠিক আছে।
ভাই একটু ফোনগুলো বন্ধ করেন ভাই।
এই যে আপনার ছাব্বিশশো লোক নিয়োগ, ঠিক আছে, এই ছাব্বিশশো লোক নিয়োগে আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, আশির ভিতরে উনআশি পাইছে অনেকে, যাদের ছাব্বিশশো চাকরি হবে তাদের ভিতরে আশির ভিতরে উনআশি পেয়েছে। যখন উনআশি পেয়েছে, নিয়োগ কমিটিতে যারা ভাইবা বোর্ডে ছিলেন ওনাদের ভিতরে একজন আসছে শারমিন জাহান, ঠিক আছে, সদস্য সচিব বা এই নিয়োগ কমিটির, সে ওই আশি মার্কসের ভিতরে টেন মার্কসের অ্যান্সার করার একটা খাতা দিয়েছে সবাইকে দশজনকের ভিতরে, রোজিনা ইসলাম, ঠিক আছে। আমরা গতদিন গ্রাম থেকে এসেছি শুধু টিকা নেওয়ার জন্য। আজকে আমার মাকে, বুড়া মাকে রেখে ঈদের পরের দিন চলে আসছে। আজকে আমাদের টিকা দেওয়ার ডেট ছিল। আমরা দুইটা বিশে সচিবালয়ে ঢুকছি দুজনেই, দুইটা ছাব্বিশে টিকা নিয়েছি, টাইম ওখানে এন্ট্রি করা আছে। এরপরে ও যখন বেরিয়ে আসে আমি ওকে বললাম টিকা নিয়েছো, বাসায় চলো, ঠিক আছে। ও আমাকে বলল যে না, আমাকে একজন একটা তথ্য দিবে, এটা আমি নিব। তারপরে আমি গাড়ি টান দিয়ে চলে গেছি মহাখালী। ওই সময় ও যেটা আমাকে বলেছে, ওকে ওর এক সোর্স একটা তথ্য দিয়েছে, একটা চিঠি। চিঠিটা এই যে ভ্যাকসিনের যে তিনটে কোম্পানি এই আপনার কোর কমিটি অনুমোদন দিয়েছে, এই তিনটে কমিটির নাম লেখা, কোম্পানির নাম লেখা আছে, যেটা কনফার্ম কিছু না। ওই চিঠিটাও পরেও নাই, ও হাতে নিয়ে ও ভাবছে যে উপরে গিয়ে একটু সচিব মহোদয়ের সাথে কথা বলে কোনো ইনফরমেশন আছে নাকি রাষ্ট্রের, আপগ্রেড কিছু আছে নাকি মানে ভ্যাকসিন নিয়ে। ও যখন গেছে পিএসের রুমে, তখন পিএস ছিল না। পিএসের রুমের যে কনস্টেবল, সে তাকে জিজ্ঞেস করছে যে পিএস সাহেব কোথায়? কনস্টেবল বলছে উনি আপা বাহিরে আছেন, আসতেছে, আপনি বসেন। ও আবার বলছে উনি না থাকলে আমার বসা ঠিক হবে? বলছে অসুবিধা নেই, বসেন। বসার পরে ও ঢুকে যে ডেইলি স্টারটার সামনে, যেটা আমরা পরবর্তীতে এখানে অনেক সাংবাদিকই দেখছে, ওই রুমটার ভিতরে যা ঢুকছে ডেইলি স্টারটার সামনেই পড়া ছিল তখন পর্যন্ত, এই রাত নয়টা পর্যন্ত যখন ওকে আনছে ওখান থেকে। ডেইলি স্টারটা পড়ছে দশ থেকে বারো সেকেন্ড। এর ভিতরে ওই ছেলে আবার এসে বলে আপনি এখানে কোনো ছবি তুলছেন এই ইসের ফাইলের? ও বলছে না, আমি কোনো ছবি রে বাবা তুলিনি আজকে। তাহলে আপনার মোবাইল দেন। মোবাইল দেখছে, মোবাইল দিয়ে দেখছে মোবাইলে কোনো ছবি তোলে নাই। তখন বলছে তাহলে আপনি ব্যাগে কোনো কাগজ দিয়েছেন? বলছেন আমি ব্যাগে কোনো কাগজ নিই নাই। এর ভিতরে দুজন এডিশনাল সেক্রেটারি আসছেন, ওনারা এসে ওকে টানা হেঁচড়া কইরা ওই কনস্টেবল সাম্মিজান আর পিয়ন তারে খুব টানা হেঁচড়া করছে, কইরা তার গা গাতর ছালটাল গেছে, তার ব্যাগ তল্লাশি করছে, তল্লাশি করে ওই চিঠিটা পেয়েছে, ঠিক আছে, যেই সোর্সে চিঠিটা দিয়েছে। তখন বলছে এই চিঠি আপনি কোথায় পেলেন? তখন সে বলছে আমার এক সোর্স আমাকে দিয়েছে। তখন বলছে সোর্সের নাম বলেন। সাংবাদিকের ইথিক্সে সোর্সের নাম বলার নিয়ম নেই।
ঠিক আছে, অনুসন্ধানী সাংবাদিকতায় সোর্সের নাম বলার নিয়ম নেই, আমি বলতে পারবো না, কেন আপনি বলতে হবে, কেন আমি বলবো না। তখন বলছে তাহলে আপনি এটা এখান থেকে নিয়েছেন। তখন সে বলছে যদি মনে করেন আমি এখান থেকে নিয়েছি তাই নিয়েছি, ঠিক আছে। এরপরে তার ব্যাগ তল্লাশি করে তার মোবাইল নিয়ে আবার মোবাইলে ব্যাগ স্ক্রিনে গেছে, ব্যাগে আজকের ডেটে না, ব্যাগে ব্যাগে কালকে ঈদের দিনে অনেক ছবি আছে আমাদের বাড়ির, এবং এর আগে যে সে নিউজগুলো করছে ওর কিছু স্ক্রিনশট আছে তার কাছে ব্যাগের, মানে তার আজ থেকে দশ দিন আগে বারো দিন আগে যে নিউজগুলো, তাতে প্রতিদিন লিড নিউজ ছিল, এই নিউজের ছবিগুলো আছে। আর আজকে কিছু পায় নাই। তখন একটা পর্যায়ে সে পিড়াপিড়ির পরে সোর্সের নাম বলে দিয়েছে লাস্টে। এরপরে তাকে ওখানে সাড়ে ছয় ঘন্টা আটকাই রাখছে, আড়াইটার থেকে নয়টা পৌনে নয়টা, ছয় ঘন্টা অলমোস্ট আটকাই রাখার পরে আমাদের বারবার বলা হচ্ছে ছেড়ে দিচ্ছি ছেড়ে দিচ্ছি। এই অনেকেই খারাপ আচরণ করছে, তার মোবাইলে তার পার্সোনাল লাইফ বিষয় আছে আমাদের, সেগুলো তারা দেখছে, ঠিক আছে। আর আপনারা যারা সাংবাদিকরা ওর সাথে ছিলেন আছেন তাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ, এবং এই সংগ্রামে আপনারা যে ওর সাথে আছেন এটাও একটা কি বলবো মানে আমার বড় পাওয়া।
মিঠু ভাই, এখনের পরিস্থিতিটা একটু জানতে চাচ্ছি।
এতগুলা সাংবাদিক কি এখনও
শারীরিক পরিস্থিতিটা।
এখন ওনার শারীরিক পরিস্থিতি এবং কিছু বলেছে কিনা আপনাকে?
শারীরিক পরিস্থিতি, ওর শারীরিক পরিস্থিতিটা একটু অসুস্থ, যেহেতু আমরা দুজনেই ভ্যাকসিন নিচ্ছি। আমার আটটা ব্লক আর ব্লক নেই, আর সাতটা রোগ। এক নম্বরে কার্ডিয়াক, আমরা সিঙ্গাপুর ডাক্তার তানে ট্রিটমেন্টে আছি, ঠিক আছে, ছয় মাস পর পর আমরা ডাক্তার দেখাই। আর হয়েছে হাইপোথাইরয়েড, হাই প্রেশার, কার্ডিয়াক সমস্যা, ডায়াবেটিক্স, ভিটামিন ডি, আর একটা কি জানো পাঁচ ছয়টা সমস্যার, ও চোদ্দোটা মেডিসিন খায়। আর এখন শরীরের অবস্থা ভালো না, ঠিক আছে। কিন্তু ওরা যেখানে নিতে চাচ্ছে ঢাকা মেডিকেলে, আমি ঢাকা মেডিকেলে নেওয়ার ব্যাপারে অবজেকশন দিয়েছি, কারণ ওখানে করোনা নিবে এমার্জেন্সিতে, এমার্জেন্সিতে যখন নিবে, কারণ যারা রোগী যায় তারা তো যারা নেগেটিভ করোনা নেগেটিভ পজিটিভ হয়ে যায় তারাই কোভিড ওয়ার্ডে চলে যায় সরাসরি, আর যারা কাটাছিটা নিয়ে যায় বা ভমিটিং নিয়ে বা বিভিন্ন ইয়ে নিয়ে উপসর্গ নিয়ে হালকা জ্বর, তারা যে এমার্জেন্সিতে যায়, তারপর কোভিডটা টেস্ট করার পরে পজিটিভ আসলে ওই ওয়ার্ডে পাঠিয়ে দেয়। ওর যদি কোভিড হয় আক্রান্ত তাহলে ও বাঁচবে না, ভিটামিন ডির যার অভাব, ঠিক আছে। সে ভিটামিন ডির জন্য চারটা ক্যাপসুল খায়, সকালে দুইটা রাতে দুইটা।
মিঠু ভাই, আমরা আসলে এই বিষয়গুলো জানি, একটু জানতে চাই আপনি যখন ভিতরে গেছেন বা ওনার সাথে কথা বলেছেন, নতুন কোনো তথ্য কি আমাদের দিতে পারেন যেটি আসলে একটু ভাইটাল হতে পারে?
জি,
বলুন।
নতুন তথ্য একটাই, ওকে ওই নিউজ করার পরে বারবার টেলিফোনে হুমকি দেওয়া হয়েছে দেখে নেব, এবং সচিবালয় থেকে মন্ত্রী মহোদয় এবং সচিব মহোদয়রা বলছে কেউ এর সাথে কথা বলবো না, এটাও আমাকে বলছে।
আজকের যে আজকে যে চিঠিটা পাওয়া মানে পেলেন উনি, ওখানে কি ছিল মূলত?
হুম, ওই চিঠিটা সোর্স দিয়েছে ওইটাই যে ভ্যাকসিনের তিনটা কমিটিকে কোর কমিটি সুপারিশ করছে, এই কমিটি তিনটার লেখা কাউকেই এখন পর্যন্ত চূড়ান্ত করে নাই। সেটা পরে যেটা আমি দেখেছি, কিন্তু ও দেখে নাই, ও যখন পেয়েছে হাতে দেখে নাই, ও হাতে রাখছে পরে দেখবে, অবসর সময় দেখে যে নিউজের মতো নিউজ করবে, নাইলে করবে না।
একটু যদি ক্লিয়ার হই, ওনাকে কি আসলে সচিব পর্যায় থেকেও আসলে হুমকি দেওয়া হচ্ছে? মানে বিষয়টা হুমকিটা দিচ্ছে কারা? কারা হুমকি দিচ্ছিল?
হুমকি দিচ্ছে যেমন যে দুজনের নাম ও বারবার লেখছে পত্রিকায় যে এক কোটি এখন নেন, এক কোটি দুই দিন পরে দিচ্ছি, ঠিক আছে।
ভাই একটু ফোনগুলো বন্ধ করেন ভাই।
এই যে আপনার ছাব্বিশশো লোক নিয়োগ, ঠিক আছে, এই ছাব্বিশশো লোক নিয়োগে আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, আশির ভিতরে উনআশি পাইছে অনেকে, যাদের ছাব্বিশশো চাকরি হবে তাদের ভিতরে আশির ভিতরে উনআশি পেয়েছে। যখন উনআশি পেয়েছে, নিয়োগ কমিটিতে যারা ভাইবা বোর্ডে ছিলেন ওনাদের ভিতরে একজন আসছে শারমিন জাহান, ঠিক আছে, সদস্য সচিব বা এই নিয়োগ কমিটির। সে ওই আশি মার্কসের ভিতরে টেন মার্কসের অ্যান্সার করার একটা খাতা দিয়েছে সবাইকে, দশজনকের ভিতরে দশজন আর একজনও একও পায় নাই। না পাওয়ার পরে জিজ্ঞেস করেছে তোমরা তো বাবা উনআশি কীভাবে পাইলা? তখন এরা বলছে যে আমরা একটা লিঙ্ক পেয়েছিলাম, এবং দুইজনে সাতক্ষীরার দুইজন স্বীকার করছে আমরা পনেরো লক্ষ করে টাকা দিয়েছিলাম অমুকের অমুকের কাছে, ঠিক আছে। এরপর থেকে ওরা ওই যে দুইজন বললাম, শ্রীনিবাস আর দীপঙ্কর, দীপঙ্কর জনপ্রশাসনে নিয়োগ শাখার বিধি বিধি নিয়োগ বিধি শাখায় আছে উপসচিব, আর আপনার ওই যে একটা কি যেন নাম ওর যে ইয়াতে আছে, নামটা বলে দিলাম, তেরান্ন দুর্যোগে শ্রীনিবাস, ওই ইকোনমিক ক্যাডারের, ঠিক আছে, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ছিল বোধহয়, এখন উপপরিচালক বা উপসচিব, ওরা তো এক হয়ে মাস করছে হয়েছে, ঠিক আছে। এই এই দুইজনে ওকে অনেকবার বলছে, অনেকবার হুমকি দিয়েছে যে আপনি এটা কি করলেন, নিউজ ও নিউজ করতে মানা করছে। দেন আমাকে ফোন করছে আমার আত্মীয় দ্বারা বরিশালের, আমার ছোট ভাইয়ের ভাইয়ের আর বড় ভাইকে দিয়ে আমাকে ফোন করাইছে যেন নিউজটা সে না ছাড়ে ওই সময়। কিন্তু আমি আমি নিউজটা আমি আমি ইয়াটা রিসিভই করিনি এই ফোনটা।
আপনার কি মনে হয় কারো?
পরবর্তীতে আমি বরিশালে ঈদের সময় গিয়েছি, এই নিউজটা তো ঈদের আগের ঈদে বরিশাল যখন গেলাম তখন ওরা বললো এই জন্য ফোন করেছিলাম, এবং সেখান থেকে একজনে বলছে আপনারটা অনেক গিফট আছে, ঠিক আছে, নিউজটা কইরেন না বড় কিছু। তখন আমার মিসেস বলছে ওই আমার ভাইয়ের ছোটো ভাইরাকে, তোকে একটা থাপ্পড় দেবো, জুতা পিঠে করবো আমার আশেপাশে আসলে।
আচ্ছা, আপনাকে আমি
হুমকিটা আমরা দেখবো, এই যে নিউজ করছে এগুলো নিয়ে আমরা দেখবো।
আচ্ছা ভাই, আজকে যে উনি যে রুমে হেনস্থার শিকার হয়েছে সেখানে কি উনি স্বেচ্ছায় গিয়েছে না ওনাকে ওখানে কেউ নিয়ে নিয়ে গেছে?
সে গিয়েছিল মূলত সচিবের সাথে দেখা হতে, ঈদের পর ঈদ পূর্ণ ঈদের সেটা শুভেচ্ছা এবং ভ্যাকসিন নিয়ে কোনো আপডেট আছে কিনা এটা জানার জন্য। তখন সচিবের রুমে ঢুকতে তো পিএস এর পারমিশন লাগে, সব পিএস এর পারমিশনে যখন পিএস এর রুমে দরজায় গেছে, পিএস সাহেব নেই। তখন ওখানে একজন কনস্টেবল ছিল সাম্মিজান, সে বলছে আপা, ও সে জিজ্ঞেসে যে পিএস সাহেব কোথায়? সে বলছে আপা বাইরে আছেন, আপনি বসেন। তখন বলছে উনি না থাকলে বসা ঠিক হবে না, বসেন। এরপর সে বসে বসে ডেইলি স্টারটা পড়তেছিল দশ সেকেন্ড।
আচ্ছা, আপনাদের এখন পদক্ষেপ কি?
আর পরে
আপনারা কি করতে চান?
আজকে হাসপাতালে নেবেন?
আইনি লড়াই,
ভাইয়া, আজ
আইনি লড়াই মানে কি আপনার মামলা করবেন পুনরায়?
আমরা কান্ট্রোল মামলা করবো এখন।
আচ্ছা, আজকে কি হাসপাতালে নেওয়া হবে?
না, হাসপাতালে আমি এখন নিতে চাচ্ছি না, ঢাকা মেডিকেলে নিতে চাচ্ছি না, যদি পিজিতে দেয় দিবে, অন্য বারডামে, কিন্তু আমি ঢাকা মেডিকেলে নিব না,
সামনের দিকে তাকিয়ে ভাইয়া, সামনের দিকে।
আচ্ছা, আগামীকাল হচ্ছে আপনারা মানে এটা কোর্টে নেবে, আর হচ্ছে কি মামলা কি আপনারা করবেন না প্রথম?
কোর্ট ফেস করবো। আমরা তো করবো অবশ্যই। তার ব্যাগের ভিতর কত কিছু ছিল, টাকা পয়সা ফেঁকে ফেলে দিয়েছে পাক্কা মেরে, ঠিক আছে।
হুম,
আমি তো ব্যবসা করি, আমার বউ যেখানে চাকরি করে তার চাকরি শারীরিকভাবে সে হেনস্থা হয়েছে, তার এখানে সালা গেছে, এখানে সাল গেছে, ঠিক আছে,
শারীরিকভাবে তো বুকেও চাপা দেওয়া হয়েছে শোনা হয়েছে।
ওনাকে গলা টিপে ধরা হলো, এটাকে হত্যা চেষ্টা মামলা বা অ্যাটেম্পট টু মার্ডার, এটা কি?
গলা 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 হ্যাঁ হ্যাঁ মামলা মামলা করতেছি।
তারে গলা চেপে ধরেছে, তাকে ফেলে দিয়েছে, ঠিক আছে, তার ব্যাগ যখন ছুটাই নিয়েছে তখন তার হাত মোচড় দিয়েছে, এখানে লাল হয়ে আছে, এখানে লাল হয়ে আছে, ঠিক আছে। দুই তিনজন পুরুষ, একজন মহিলা মেবি।
মহিলা কেন ওনার সাথে এই আচরণ করছিল এই বিষয়ে কিছু বলেছে?
ওনার বুকে চাপ দিয়েছেন, পারিয়েছেন।
বুকে বা ওনার
ওরা চাপ দিয়ে ধরছে, এবং আমি তো ছিলাম না, আমাকে যেগুলো বলেছে এক মহিলা এবং তিনজন পুরুষ, পুরুষের ভিতরে দুইজন এডিশনাল সেক্রেটারি, তাদের নামও আমি জানি না। আমি ঘটনা ঘটার তিন ঘন্টা পরে, অলমোস্ট আড়াই ঘন্টা পরে আমি ইনফরমেশন পেয়েছি, তখন গিয়েছি। আমি ওর কাছে গেছি তখন বাজে পাঁচটা, ঘটনা আড়াইটায়, ঠিক আছে। তাও আমাকে মন্ত্রণালয়ের P R O Mahmudul maybe I think, যদি ভুল না করি, Maidul Maidul nine zero one nine double one দিয়ে নাম্বারটা দিয়ে ফোন করেছে।
Maidul Maidul.
ফোন করে বলছে আপনি মিঠু ভাই? আমি বলছি জি। বলে আপনি আশেপাশে থাকলে জরুরি একটু স্বাস্থ্য মন্ত্রণালয়।